রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। Joy Maa Geeta চ্যানেলে সকল ভক্তদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। 2025 বিদায় নিতে চলছে এবং 2026-কে আমরা স্বাগত জানাই, কারণ 2026-এ বয়ে নিয়ে আসুক সকলের জীবনের শুভ কামনা, শুভ মঙ্গলময় বার্তা। এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। 2026-এ সকলের জীবন হয়ে উঠুক প্রেমময়, মধুময় এবং শুভময়। তাই আজকের যে আলোচনা, আজকের আলোচনা হলো যে আগামী দিনে যে পুত্রদা একাদশী, সেই পুত্রদা একাদশী নিয়ে কি করব আমরা। কেউ বা বলছে 30শে ডিসেম্বর, কেউ বা বলছে 31 ডিসেম্বর। তাহলে আমরা সঠিক দিন কোনটি এবং কিভাবে পালন করতে যাব? তো দুটো সঠিক, কারণ 30শে ডিসেম্বর পুত্রদা একাদশী তিথি মঙ্গলবার, আমরা যারা গোস্বামী মতে করছি তারা পালন করব, আর ওই দিনে আবার পড়েছে যারা আমরা স্মার্ত মতে করি তাদেরও। তো আমরা আজ সবাই নিরামিষ প্রসাদ গ্রহণ করে, অর্থাৎ ভগবানকে ভোগ নিবেদন করে, নিরামিষ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করব, আর সেই প্রসাদটুকু আমরা আস্বাদন করব। আর রাত্রে শোয়ার সময়ে আমরা অবশ্যই এই মন্ত্রটি জপ করব, একাদশ্যা নিরাহার স্থিতা অহম অপরেহ হনে বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এই সংকল্প মন্ত্রটি আমরা উচ্চারণ করে নিদ্রায় গেলে ভগবান প্রাণ গোবিন্দ আমাদিগকে কৃপা করবেন। আর আগামী দিন অর্থাৎ প্রত্যুষে, মঙ্গলবার প্রত্যুষে আমরা ব্রহ্ম মুহূর্তে নিদ্রা থেকে জাগব। ব্রহ্ম মুহূর্ত কেন বলা হয়? ব্রহ্মার যে মুহূর্ত, সেই মুহূর্তটুকুকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সেই সময় আমরা জাগব, জেগে প্রাতঃকৃত্য সম্পন্ন করে আমরা স্নান করব। স্নান করে আমরা ভগবানের মঙ্গল আরতি করব, তুলসী মহারানীকে জল প্রদান করব, তুলসী মহারানীকে সপ্তবার প্রদক্ষিণ করব, অন্ততপক্ষে চারবার কমপক্ষে।
তুলসী মহারানীকে জল প্রদান করে, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করে, তুলসী মহারানীকে পুষ্প চন্দন ধূপ দীপ দিয়ে আমরা পূজা করব, যেন আমাদের সারা দিনটি ভালো যায়। ভগবান শ্রী কৃষ্ণের প্রতি যেন আমাদের মনটুকু স্থির থাকে, আমাদের মন যাহাতে স্থির থাকে, সেই ভগবানের নাম গুণগান কীর্তনে আমরা এই দিনটাকে অতিবাহিত করে নেব। ওই দিন যত বেশি পারি আমরা কৃষ্ণকথা আলোচনা করব, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ, হরিকথা আলোচনা, ভক্তদের সঙ্গ করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। মালা জপ তো অবশ্যই করব, কিন্তু ভক্ত সনে হরিকথার যে আনন্দ, সেই আনন্দই আলাদা। তো যাই হোক, আমরা জলে ফলে উপবাস করব, কারণ নির্জলা উপবাস তো আমাদের থাকা সম্ভব নয়, তাই আমরা জলে ফলে উপবাস করব। আর ওই দিনটি অতি পবিত্র দিন, পুত্রদা একাদশী। ওই একাদশী আমরা নিষ্ঠার সহিত পালন করব, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার চেষ্টা করব। তিনি হরিকথা নামামৃত আলোচনায় অত্যন্ত অত্যন্ত খুশি হয়। জপমালায় আমরা জপ করব। কারো বা জপমালা না থাকলে আমরা করে জপ করে নিতে পারি। এইভাবে আমরা এই পুত্রদা দিনটি আমরা নিষ্ঠার সহিত পালন করব। পরের দিন অর্থাৎ বুধবার, ওই দিন আবার ব্রহ্ম মুহূর্তে জেগে স্নানান্নিক করে আমরা 9টা 55 মিনিটের মধ্যে পারণ করব। কিভাবে করব? ভগবানকে ভোগ নিবেদন করব, যা কিছু রন্ধন করি ভোগ নিবেদন করে আমরা পারণ করব। পারণ মন্ত্র তৎসঙ্গে উচ্চারণ করব। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। তো এইভাবে আমরা পারণ মন্ত্র করব। তো পারণ মন্ত্র করে আমরা সবাইকে প্রসাদ দেব, তৎপশ্চাৎ আমরা প্রসাদ আস্বাদন করব। তো যাই হোক, ওই দিন আবার যে 31 ডিসেম্বর, 31 ডিসেম্বর আমরা কোনটি করব কোনটি না, 31 ডিসেম্বর তারিখে আবার যারা নিম্বার্ক মতে তারা ওই 31 ডিসেম্বর তারিখে একাদশী উপবাস করব। একাদশীর উপবাস করে।
নিম্বার্ক মতে একাদশীর উপবাস করব। আর 1 জানুয়ারি বৃহস্পতিবার 9টা 55 মিনিটের মধ্যে যারা নিম্বার্ক মতে আমরা একাদশীর উপবাস নিষ্ঠা সহিত পালন করিয়াছি, তারা পরদিন 9টা 55 মিনিটের মধ্যে পারণ করব। ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে তৎপশ্চাৎ সবাই আমরা সেই প্রসাদ আস্বাদন করব। হরে।